আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের লেকচারে আমি তোমাদের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি এর গণিতের বিস্তার পরিমাপ চ্যাপ্টারের মধ্যক নিয়ে আলোচনা করব। তো আমরা গত লেকচারে গড় নিয়ে আলোচনা করেছিলাম, পরিসর নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের লেকচারে আমি মধ্যক নিয়ে আলোচনা করব, অবিন্যস্ত এবং বিন্যস্ত দুইটা উপাত্তের ক্ষেত্রে। তাহলে চলো শুরু করি। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যকে যে ফর্মুলা দুইটা রয়েছে সেটা হচ্ছে n যদি তোমার বিজোড় সংখ্যা হয়, অর্থাৎ যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোর যদি n এর মানটা যদি বিজোড় হয়, মধ্যক হবে n plus 1/2 তম পদের মান। আর যদি n জোড় সংখ্যা হয় তাহলে হচ্ছে n/2 তম পদের মান প্লাস n/2 plus 1 তম পদের মানের যে মানটা রয়েছে সেটাকে 2 দ্বারা ভাগ করে দিবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো আসো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। আর আরেকটা কথা বলে রাখি, মধ্যকের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অবিন্যস্তের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ক্রমানুসারে সাজিয়ে নিতে হবে। যেই উপাত্তটা রয়েছে সেটাকে মানের ক্রমানুসারে ছোট থেকে বড়তে সাজিয়ে নিতে হবে। তাহলে চলো আমরা আগে এটা হচ্ছে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তো আমরা হচ্ছে এটা ক্রমানুসারে যদি সাজিয়ে পাই তাহলে কত আসে দেখি। ফার্স্ট হচ্ছে সবচেয়ে ছোট কত, 35, তাহলে হচ্ছে 35, এরপর হচ্ছে 45, তারপরে হচ্ছে 50, 50 আরও একবার আছে, এরপর কত 60, 75, 60, 75 এবং হচ্ছে 90। ঠিক আছে কিনা দেখি 35, 45, তারপর হচ্ছে 50, এরপর আবারও 50 রয়েছে এবং 60 এবং 75 এবং হচ্ছে 90। 1 2 3 4 5 6 7, 7টা, এখানে হচ্ছে 7টা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মানের ক্রমানুসারে সাজিয়ে, মানের ক্রমানুসারে, অর্থাৎ মানের ক্রমানুসারে এটা অবশ্যই অবশ্যই সাজাতে হবে, নাহলে তোমার মধ্যক মিলবে না, ফর্মুলা অনুসারে তম পদটা মিলবে না। তাহলে আসো এবার n বিজোড় সংখ্যা। আচ্ছা এখানে n কত খেয়াল করে দেখো তো, 1 2 3 4 5 6 7, তাহলে এখানে n সমান 7। এটা কি বিজোড় নাকি জোড়? অবশ্যই অবশ্যই বিজোড়। তাহলে আমরা কি করব, মধ্যক সমান কত হবে? সুতরাং মধ্যক সমান n plus 1/2, অর্থাৎ 7 প্লাস 1/2 তম পদ, এই ফর্মুলাটা আসতেছে, এত তম পদের মান। তাহলে খেয়াল করো কত হয়, 7 প্লাস 1 ডিভাইডেড বাই 2, এই দুইটা যোগ করে হচ্ছে 8, এবং হচ্ছে 8কে আমরা 2 দ্বারা ভাগ করলে 4 হচ্ছে, তাহলে হচ্ছে 4তম পদ। তোমরা অনেকেই একটা জিনিস ভুল করতে পারো পরীক্ষার হলে, পরীক্ষার হলে তো আর এত কিছু মাথায় থাকে না। তোমরা কি করবে, জাস্ট অ্যান্সার 4 বসাই দিবে, তাহলে অঙ্কটা ভুল হয়ে যাবে। চারতম পদ, তোমরা এই তম পদের মান এই অংশটা সহ লিখে প্র্যাকটিস, এটা হচ্ছে বেস্ট প্র্যাকটিস। কারণ ধরো তোমরা যদি এগুলো না লিখো তাহলে মধ্যক 4 দেখে হচ্ছে তোমরা জাস্ট কি বলে দিবে 4, তাহলে এটা ভুল হবে। চারতম পদ, চারতম পদের মান দেখো, এবার এখান থেকে দেখো 1 2 3 4, এটাই হচ্ছে আমার মধ্যক। খেয়াল করো এখানে তিনটা আর এখানে তিনটা, মাঝখানের অংশ হচ্ছে এটা চারতম পদ। এভাবে হচ্ছে আমরা তম পদটা ডিটারমাইন করবো। তাহলে অ্যান্সার কি হবে? 50। এটাই হচ্ছে আমার অ্যান্সার হবে। আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। এবার আসি আমরা এন যদি বিজোড় তো গেল, এবার জোড় সংখ্যা হলে তো আমরা এন জোড় সংখ্যার জন্য এখান থেকে একটা মান কমাইতে পারি অথবা বাড়াইতে পারি। তো আমি হচ্ছে মান একটা কমাই দিলাম, ধরো একটা মান কমিয়ে দিলাম, এটা এখন মধ্যক আর হবে না। এবং তোমরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো, তোমরা এতটুকু নোট করে নাও। আমি জাস্ট এর পরেরটাতে আসতেছি। এন যদি জোড় সংখ্যা হয়, এন যদি জোড় সংখ্যা হয়, খেয়াল করো 1 2 3 4 5 6, এবার হচ্ছে ধরো 6টা ভ্যালু আছে আমার। এন কি জোড় সংখ্যা, এন হচ্ছে জোড় সংখ্যা, তো আমি লিখবো এন সমান 6। এটা কি সংখ্যা? জোড় সংখ্যা, এটা হচ্ছে জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলে সূত্র কি? এন বাই টু তম পদের মান plus n by two plus one তম পদের মান ডিভাইডেড বাই 2। তাহলে ফর্মুলা অনুসারে আমরা এই মানটা জাস্ট লিখে ফেলতেছি। দেখো, সুতরাং মধ্যক সমান 6/2 তম পদের মান প্লাস 6/2 প্লাস 1 তম পদের মান ডিভাইডেড বাই 2। এবার খেয়াল করো আমার ভ্যালু কত কত হবে, 6/2 তম পদ, তাহলে কত 3 তম পদ, 3 দুগুণ কত 6, তো 3 তম প্লাস আরেকটা কত 4 হবে, 4তম পদের মান ডিভাইডেড বাই 2। এবার এই তম পদগুলো আমরা ডিটারমাইন করি এখান থেকে। 3তম পদ 1 2 3, একটা হচ্ছে এটা, 4তম পদ আর একটা এটা, এই যে এই দুইটা, এই দুইটাই হচ্ছে আমার মধ্যকের যে মাঝখানে যে ভ্যালুটা এবং হচ্ছে বাকি দুইটা এই সাইডে। এখন এই দুইটা যোগফল করব, তো আমি জাস্ট কি করব, এখানে 50 দুইটা যোগ করব, 50 প্লাস 50 ডিভাইডেড বাই 2, তাহলে 100/2, তাহলে অ্যান্সার কত হবে 50। 50 হচ্ছে মধ্যক। আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো আমরা হচ্ছে এই যেই মধ্যকটা কিভাবে বের করতে হয় অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে দুইটা, অর্থাৎ কিভাবে জোড় সংখ্যার ক্ষেত্রে বের করতে হয় এন যদি জোড় সংখ্যা হয়, এন যদি বিজোড় সংখ্যা হয়, এটার ক্ষেত্রে আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। এবার আসি আমরা অবিন্যস্ত তো গেল, এবার হচ্ছে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমরা মধ্যক কেমনে বের করবো দেখবো। তাহলে চলো শুরু করি। আচ্ছা আসো আমরা আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যেই মধ্যকটা নির্ণয়ে যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা হচ্ছে এইটা, L plus n by 2 minus FC into H by FM, এর মুখস্থ রাখবে, L plus n by 2 minus FC into H by FM। এখানে এল মানে কি? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তো আমরা মধ্যক শ্রেণী কেমনে বের করব? জাস্ট n/2 যদি করি, তাহলে আমি যখন ম্যাথ দেখাবো তখন বুঝতে পারবে। জাস্ট ফর্মুলাটা নিয়ে আগে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এল মানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এফসি বলতে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা বলতে ক্রমযোজিত গণসংখ্যা, এইচ মানে শ্রেণী ব্যবধান, এফএম মানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, যে মধ্যক শ্রেণী রয়েছে তার গণসংখ্যা কত। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তাহলে আমাদের এইগুলোর ক্ষেত্রে যেই ঘর লাগবে সেই ঘরটা হচ্ছে তিনটা কলাম হবে জাস্ট। অর্থাৎ দেখো এখানে দেখো যোজিত গণসংখ্যা, তাহলে আমার যোজিত গণসংখ্যার একটা কলাম লাগবে। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবার তাহলে চলো আমরা একটা ম্যাথে আসি। আচ্ছা, তাহলে আসো আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমরা মধ্যক কিভাবে বের করব তার একটি ম্যাথ। আমার এখানে এই টাইপেরই একটা ম্যাথ দেওয়া থাকবে, শ্রেণী ব্যক্তি এবং গণসংখ্যা অনুসারে আমরা হচ্ছে মধ্যক বের করব। সলিউশনে দেখো শ্রেণী ব্যক্তির ঘর আঁকবে, গণসংখ্যার ঘর আঁকবে, আর এটা লিখেছে ক্রম গণসংখ্যা মানে ক্রমযোজিত গণসংখ্যা, এটার একটা ঘর আঁকবে। শ্রেণী ব্যক্তি এখান থেকে দেখে দেখে প্রশ্ন থেকে দেখে বসিয়ে দিবে এবং গণসংখ্যাও বসিয়ে দিবে। ক্রমযোজিত গণসংখ্যা কেমনে বের করবে সেটা একটু বলি। এই যে 5 আছে না, এই 5টা বরাবর লিখবে, 5-এর সাথে 11 যোগ করে যেটা পাবে সেটা এখানে লিখবে, অর্থাৎ 16, 16 এর সাথে 7 যোগ করে 23, 23-এর সাথে 2 যোগ করে 25, এই 25-এর সাথে এই 1 যোগ করে 26। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। ক্রমযোজিত গণসংখ্যা এভাবে বের করবে। এবার হচ্ছে কি কি দেওয়া আছে সেগুলো একটু ডিটারমাইন করে তারপর ফর্মুলাতে মান বসিয়ে মান বের করে ফেলবো। তাহলে চলো, আমার সবার প্রথম কাজ কি মধ্যক শ্রেণীটা বের করা। মধ্যক শ্রেণী বের করার জন্য n/2 করতে হবে। n এর মান কত? 26। তাহলে আমরা জাস্ট কি করব, 26/2। তাহলে 26/2 বলতে কত? 13 পাচ্ছি আমরা। এবার এই 13টা হচ্ছে আমার এখান থেকে দেখতে হবে ক্রমযোজিত গণসংখ্যা থেকে 13টা কোন জায়গায় আছে সেটা দেখে আমরা মধ্যক শ্রেণীটা বের করব। তাহলে দেখো 13 পেলাম না, এই 5 থেকে 16 এর ভিতরে তো আসলে 13 আছে, তো আমরা এই বড় যে ভ্যালুটা রয়েছে এটাকে আমরা ধরবো শেষেরটাকে, অর্থাৎ আমার যে মধ্যক শ্রেণী এটাই হচ্ছে আমার কি মধ্যক শ্রেণী। এবার এখান থেকে আমরা যত ক্যালকুলেশন সূত্র অনুসারে সেই ক্যালকুলেশনগুলো করব। আসো এবার আমার এটা হচ্ছে তাহলে কি মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণীর জন্য আমরা কি কি মান লাগবে, আমাদের এল এর মান লাগবে, এল এর মান লাগবে। এল বলতে কি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। মধ্যক শ্রেণী হচ্ছে এটা, তার নিম্ন সীমা হচ্ছে 5, জাস্ট 5 লিখবো, এল পেলাম। তারপর এফসি লাগবে। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, সেটা বলছিলাম না, মধ্যক শ্রেণী এটা, তার পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা হচ্ছে এইটা 5।
FM, FM বলতে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এই যে এটা 11। তোমরা এটা প্র্যাকটিস করলে কিন্তু হাতে চলে আসবে তোমাদের, অর্থাৎ কোনটা ক্রমযোজিত কোনটা যোজিত এই মানগুলো। এইচ বলতে কি? শ্রেণী ব্যবধান। এখানে খেয়াল করে তবে শ্রেণী ব্যবধান হচ্ছে 1 2 3 4, টোটাল হচ্ছে 4। শ্রেণী ব্যবধান কত? 4। এইচ এর মান হচ্ছে 4। প্রত্যেকেই আশা করি এতটুকু বুঝতে পেরেছো। অর্থাৎ ডিটারমিন যদি করতে পারো তখন হচ্ছে ম্যাথে ফর্মুলা বসে মান বের করে ফেলতে পারো। এবার আসো মধ্যক সমান কি? মধ্যক সমান কি বলেছিলাম? L plus N by 2 minus FC into H by FM। মান বসাবো, এল এর মান কত? 5। এবার তোমরা নিজেরা পারবে। N by 2, N by 2 বলতে আমরা ডিরেক্ট তো 13 বের করে ফেলেছি, 13 লিখে দিচ্ছি, মাইনাস FC কত? 5, 5 লিখলাম, ইন্টু এইচ এর মান কত? 4, FM এর মান কত? 11, তাহলে 4 বাই 11, 4 11। এবার হাতে ক্যালকুলেটর নাও, মানটা তোমরা নিজেরা বের করো। তাহলে চলো যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে 4 বাই 11, জাস্ট এটা করব, তারপর তার সাথে হচ্ছে এটা গুণ করে দিব আমরা, এরপর যেটা পাবো তার সাথে 5 যোগ করব, তাহলে আমার যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে 7.9 আসতেছে। তোমাদেরও আসছে কিনা তোমরা মিলিয়ে দেখো, 7.909 এরকম একটা ভ্যালু আসতেছে। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। সবচেয়ে সহজে এভাবে আমরা মধ্যকটা বের করে ফেলতে পারবো বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। ফর্মুলাটা মুখস্থ রাখবে এবং যে ফর্মুলাটা দিয়েছিলাম সেটা তো বক্স করে দিয়েছিলাম, এটাই হচ্ছে নোট করে রাখবে। তাহলে তোমরা এখন টোটাল এ পর্যন্ত মধ্যকে এই ভিডিওর মধ্যে এ পর্যন্ত টোটাল হচ্ছে তোমরা তিনটা সূত্র পেয়েছো। প্রথম সূত্র হচ্ছে অবিন্যস্ত উপাত্তের মধ্যে এন যদি জোড় হয়, আরেকটা হচ্ছে এন যদি বিজোড় হয়, এই দুইটা সূত্র। আরেকটা হচ্ছে মধ্যকের মধ্যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে যেই সূত্রটা রয়েছে সেটাই। আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো এই লেকচারটি। তো আমরা হচ্ছে নেক্সট যে লেকচারটা রয়েছে, আর তোমরা এই প্রত্যেকটা প্লেলিস্ট থেকে প্রত্যেকটা ভিডিও হচ্ছে সিরিয়াল ওয়াইজ মেনটেন করে যাবে, কারণ একটার সাথে আরেকটা লিঙ্ক থাকতে পারে। এই শেষের ভিডিওগুলোর ক্ষেত্রে একটার সাথে আরেকটা লিঙ্ক থাকতে পারে, তাই তোমাদের এই বেসিকগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে হচ্ছে তোমরা ভালো মতো আয়ত্তে আনতে পারবে। তো এবার একটা জিনিস খেয়াল করো, আমরা হচ্ছে আজকের লেকচার পর্যন্ত মধ্যক পর্যন্ত দেখেছি, এবং নেক্সট লেকচারে আমরা প্রচুরক নিয়ে আলোচনা করব অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে এবং বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে। তো এটা ছিল আজকের লেকচার। তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।